অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ করার দাবিতে শিক্ষার্থীরা বা অন্যান্য শ্রেণী, সকল শ্রেণীর পেশার মানুষ যারা আসলে এই ৩৫ আন্দোলন করছেন, তারা কিন্তু আসলে এই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে তারা ঘেরাও করে বসে আছেন। আমরা দেখছি এখানে অনেক শত শত মানুষ কিন্তু আসলে তারা তাদের এই চাকরিতে বয়স বা আবেদনের বয়সসীমা ৩৫ করার দাবিতে তারা অবস্থান নিয়েছেন এবং আমরা সেটি কিন্তু আসলে দেখানোর চেষ্টা করছি। আমরা দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনী রাখা হয়েছে, কয়েক স্তরের নিরাপত্তা রাখা হয়েছে। এখানে আমরা যেমন দেখছি পুলিশ, আর্মি সহ অন্যান্য এসএসএফ সহ অন্যান্য যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারা কিন্তু আসলে এখানে অবস্থান করছেন। একই সাথে যাতে আসলে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেটি কিন্তু আসলে তারা লক্ষ্য করছেন। এখানে আসলে অবস্থান করতে দেননি প্রথমে, যেহেতু প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যে নিরাপত্তা যারা আসলে এখানে কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে, নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও কিন্তু আসলে তারা এখানে অবস্থান নিয়েছিলেন এবং অবস্থান নেওয়ার চেষ্টা করেছেন। পরে কিন্তু আসলে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কয়েক দফায় টিয়ার সেল মারার পরে কিন্তু তারপরেও আসলে তারা নিয়ন্ত্রণ নেননি, পরবর্তী তারা কিন্তু আসলে এখানে অবস্থান নিয়েছেন। আমরা দেখছি আসলে শত শত শিক্ষার্থী তারা এখানে অবস্থান নিয়েছেন, তাদের যে দাবি রয়েছে সেই দাবি তারা পূরণ দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু আসলে তারা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে রয়েছেন। এবং আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থান রয়েছে, পুলিশের রয়েছে, এখানে ব্যারিকেড রয়েছে, আর্মি রয়েছে এবং কয়েক আমরা যেমনটা আসলে দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক অবস্থান বলতে আসলে যত ধরনের নিরাপত্তা দরকার সবকিছু কিন্তু আসলে রয়েছে। তবে এখানে আমরা যদি একটু বিষয় জানিয়ে রাখতে চাই, আসলে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে ঢাকা মেট্রোপলিটনের পক্ষ থেকে কিন্তু নিষেধাজ্ঞা রয়েছে, এখানে কোনো সভা সমাবেশ বা মিছিল মিটিং করা নিষেধাজ্ঞা রয়েছে, তারপরেও কিন্তু আসলে তারা এখানে অবস্থান নিয়েছেন। আমরা এখানে দেখেছি বিভিন্ন জায়গায় কিন্তু আসলে শিক্ষার্থী যারা ছিলেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় শুয়ে পড়েছেন। এবং আমরা যদি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে আসলে এখানে যে আসলে যারা রয়েছেন তাদের যে আসলে দাবি সেটি হচ্ছে ৩৫ আন্দোলন করা, ৩৫ চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ যদি আসলে নির্বাহী আদেশের মাধ্যমে যদি প্রজ্ঞাপন জারি না করা হয় তাহলে কিন্তু তারা এখান থেকে যাবেন না, এমনটি কিন্তু আসলে বলছেন। আমরা আরও দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু আসলে সতর্ক অবস্থান বাড়ছেই। আমরা দেখছি ধাপে ধাপে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক অবস্থান, আমরা দেখছি টহল এবং সব ধরনের কিন্তু আসলে নিরাপত্তার নেওয়া হয়েছে। আমরা দেখছি এখানে আন্দোলনকারীরা এখানে অবস্থান নিয়েছেন, কেউ কেউ রাস্তায় সেও কিন্তু আসলে অবস্থান নিয়েছেন। আমরা দেখছি পুরো যে প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবনের সামনেই কিন্তু এই যারা ৩৫ আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন। একই সাথে তারা কিন্তু রাস্তার বিভিন্ন জায়গায় কিন্তু আসলে আমরা দেখছি যে তাদের হাতে যে গামছা বা তয়লা যেগুলো ছিল সেগুলো দিয়ে কিন্তু আসলে তারা শুয়ে পড়েছেন। কেউ কেউ এখানে আসলে ঘুমিয়ে পড়েছেন, আমরা দেখছি রাস্তা অবরোধ করে আসলে তারা ঘুমিয়ে পড়েছেন। এবং আমরা যদি এখানে জানিয়ে রাখতে চাই যে এখানে প্রথমে যখন তারা দুপুর ১১টা থেকে কিন্তু সকাল ১১টা থেকে তারা শাহবাগ অবস্থান নেন এবং তারপর থেকে তারা একটার দিকে শাহবাগ থেকে প্রধান উপদেষ্টার বাসভবনের উদ্দেশ্যে রওনা হন। পরবর্তীতে কয়েক দফায় তাদেরকে বাধা দেওয়া হলে তারা কিন্তু বাধা অতিক্রম করে তারা এখানে অবস্থান নিতে সক্ষম হন। এবং যেমনটি আসলে আমরা দেখেছি একেবারে প্রধান উপদেষ্টার বাসভবনের একেবারে সামনে যখন তারা চলে আসেন তখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কিন্তু তাদের একটি ধাওয়া পাল্টা দেওয়া হয় এবং সেখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে টিয়ার সেল এবং কয়েক রাউন্ড গুলি ছোড়া হয় বলে আমরা দেখেছি। একই সাথে আমরা জানিয়ে রাখতে চাই যে আসলে ঢাকা মেট্রোপলিটনের পক্ষ থেকে, পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে কোনো ধরনের সভা সমাবেশ করা যাবে না, সেগুলোর উপর নিষেধাজ্ঞা রয়েছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে। তারপরেও কিন্তু আসলে তারা সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করেই কিন্তু আসলে তারা এখানে অবস্থান নিয়েছেন এবং আমরা দেখছি দফায় দফায় কিন্তু আসলে পুলিশ আসছেন, এখানে অবস্থান নিচ্ছেন। পুলিশের যে বাহিনী রয়েছে তারা কিন্তু আসলে আসছেন যাচ্ছেন। আমরা যেমনটা আসলে দেখেছি এখানে আর আর্মি যারা ছিলেন তারাও কিন্তু আসলে কয়েক দফা আসছেন এবং অন্যান্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তারাও কিন্তু আসলে এই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে আসছেন যাচ্ছেন। একই সাথে আইন যারা প্রত্যাশী রয়েছে শিক্ষার্থী, যারা ৩৫ আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু আসলে অবস্থান নিয়ে আছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর যেই অতিথি ভবন রয়েছে সেই অতিথি ভবন প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে, এবং এখানে কিন্তু আসলে শত শত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু আসলে রয়েছে নিরাপত্তা যাতে কোনো প্রকার আসলে অপ্রীতিকর ঘটনা না ঘটে। একই সাথে এখানে কিন্তু ৩৫ প্রত্যাশীরাও কিন্তু আন্দোলন করছেন, তারা কিন্তু আসলে রাস্তা অবরোধ করে এই জায়গাটি আসলে তারা অবস্থান নিয়েছেন। একই সাথে আমরা যেমনটি আসলে দেখছি প্রত্যেকটা মোড়ে মোড়ে এবং চারো সাইডে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক সতর্ক অবস্থান রয়েছে যাতে আসলে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে। আমরা দেখছি এখানে আনসার সদস্য রয়েছেন বা পুলিশ রয়েছেন, আর্মি রয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যত বাহিনী রয়েছে তারা কিন্তু আসলে এখানে অবস্থান নিয়েছেন। একই সাথে আমরা যদি জানিয়ে রাখতে চাই যে যেই খবরটা আসলে আমরা পেয়েছি সেটি হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ব্রিফিং করার বিষয় ছিল যে জাতিসংঘের মিটিং নিয়ে, সেই ব্রিফিং কিন্তু আসলে স্থগিত করা হয়েছে এবং সেই ব্রিফিং আমরা যেমনটা আসলে জেনেছি প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে ঠিক এই জায়গাটিতে আসলে ব্রিফিং হওয়ার কথা রয়েছে সন্ধ্যা ৬টায়। আমরা যেমনটি আসলে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি রাজধানীর যে অতিথি ভবন রয়েছে, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে, এবং এখানে কিন্তু আসলে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবনের সামনেই কিন্তু আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতি। একই সাথে ৩৫ আন্দোলনকারী যারা রয়েছেন তারা কিন্তু আসলে নিষেধাজ্ঞা উপেক্ষা করে যেহেতু এই প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যে কোনো ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ রয়েছে, তারপরেও কিন্তু আসলে সারা সেই নিষেধাজ্ঞা উপেক্ষা করেই কিন্তু এখানে তারা অবস্থান নিয়েছেন।